eid mubarak। আর আজকে বাচ্চারা একটু ক্লান্ত, কারণ এক মাস রোজা রাখার পরে কিন্তু ঈদ, আর গ্রামের বাড়ি কিন্তু প্রচণ্ড গরম, মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছে। ওরা কিন্তু জামা কাপড় পরেছিল, কিন্তু আমি সেইভাবে দেখাইতে পারি নাই। রুকাইয়া অসুস্থ, ও অনেক জ্বালাচ্ছে, আর ও শুধু বলতিছে ও চলে যাবে, মানে চলো চলো। তো অসুস্থ বিলে আমি আর সেইভাবে ওদেরকে দেখাইতে পারি নাই, কিন্তু মেয়েদের ছবি তুলেছিলাম, ওগুলি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে মেয়েদের সালামিগুলি আপনাদেরকে একটু দেখাবে। ঈদ মানে তো সালামি, তো কে কত পেয়েছে এইটাই আর কি ব্যাপার থাকে। তো মাগরিবের পরে একটু দেখতেছে যে কে কত পেয়েছে। আমি শুধু আমার কাছে এনে দিয়েছে আর আমি সব একসাথে গুছিয়ে রেখেছিলাম। তো এখন এই যে দেখতেছে কত টাকা পেয়েছে। আসলে ঈদের মজাটাই কিন্তু বাচ্চাদের জন্য এই সালামিটাই, ঈদের মজা এটাই। তো ওরা তো খুব মজা পেয়েছে। এখানে কিন্তু আমার ৩ মেয়ের সালামি, তো দেখবে কত হয়েছে। আমি সেভাবে গুনি নাই, আমার কাছে মনে হয় ৩,০০০ টাকার উপরে হবে অনুমানিক, আমি গুনি নাই। এখন বাকিটা সুরাইয়া দেখবে। সানজিও প্রচুর ক্লান্ত, কারণ অনেক মানে ক্লান্ত, সারাদিন এক মাস রোজা রেখেছিল, আর আজকে সারাদিন একটু অন্য রকমের একটা মানে ছিল, প্রচণ্ড গরম ছিল।
বেটা। খাওয়া দি।
আর ওর কাছে কিছু খেলেই মনে হচ্ছিল যে ও তো রোজা, এমন আর কি একটা ব্যাপার। তো আমার মেয়ে কিন্তু দেখাচ্ছে, সুরাইয়া দেখাও
এগুলা সব হচ্ছে 100 টাকার নোট, এখানে 200 টাকার নোট, তারপরে 1000 টাকা আর 500 টাকা আছে।
একটু ভালো করে দেখাও, ঠিক করে দেখাও।
এই কাছ থেকে
হ্যাঁ, আর এটা তোমাদের কয় বোনের বলো?
তিন বোনের এটা আমাদের।
তো সমান ভাগ করবা নাকি বেশি কম নিবা,
না, সমান ভাগই।
নাকি তুমি বড় বিলে বেশি নিবা?
না না
না তুমি একটু বেশি নিও। হ্যাঁ বেশি নিবা।
না।
আহা।
সালামি। দেখি।
তোমরা কি খুশি?
হ্যাঁ, আমরা অনেক খুশি।
তো লাইক দাও, লাইক দাও। আজকের মতো আমরাও বিদায় নিয়ে নিব। আসলে বড় ভিডিও করতে পারতেছি না, আর নেটের অনেক সমস্যা, করতে চাইলো ওগুলি ছাড়তে পারবো না, এই জন্য আর কি ছোট করে ভিডিও ছাড়তেছি।
হ্যাঁ, নিচ্ছি। এই যে রুকাইয়া,
রুকাইয়াকে একটু, রুকাইয়া, রুকাইয়া মামুনি
হাই দিয়ে দাও।
আল্লাহ হাফেজ বলো। আম্মু বলো তো eid mubarak.